আজকের অনন্যা।
সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যায়। সঙ্গে আছি আমি মৌসুমি মৌ, আর আমার সঙ্গে রয়েছেন আজকের পর্বের চার আলোকিত নারী। ফিরে এলাম বিরতি থেকে, বাকি রয়েছে আমাদের লাস্ট রাউন্ড অনন্যা কুইজ। তবে অনন্যা কুইজ শুরুর আগে আমি একটু জানিয়ে দিতে চাই কার স্কোর কত। রংপুরের স্বপ্না, আপনি পেয়েছেন টোটাল টোয়েন্টি সেভেন পয়েন্টস। চট্টগ্রামের রুমা, আপনি এগিয়ে রয়েছেন টোয়েন্টি ফাইভ পয়েন্টস পেয়ে। ব্রাহ্মণবাড়িয়ার রাখি টোয়েন্টি টু পয়েন্টস পেয়ে। খুলনার দিবা, আপনি টোটাল পেয়েছেন ফিফটিন পয়েন্টস। তবে এই পর্বে দিবার সুযোগ রয়েছে আপনার অনেক এগিয়ে যাবার। আমি একটু বলে দিতে চাই শুরুর আগে, পর্বটি খুবই চমৎকার এবং একটু জটিল। এখানে বেশ কয়েকটি ক্যারেক্টার রয়েছে এবং এই ক্যারেক্টারগুলোর মধ্য থেকে আপনাদেরকে দুটি ক্যারেক্টার বাছাই করতে হবে। এক একটি ক্যারেক্টার আপনাদেরকে একটি করে প্রশ্ন করবে, অর্থাৎ চারজনের জন্য টোটাল প্রশ্ন থাকছে আটটি। আমি একটু ক্যারেক্টারগুলোর নাম বলছি। এখানে মজু মাঝি আছেন, আজিজ স্যার, জোকার, ময়না উকিল, বাঘা পালোয়ান, কমলা সুন্দরী এবং সেই সাথে রয়েছেন স্বাস্থ্য আপা পারুল, গুরুজি আছেন, কবিতা ভাবি, সবজান্তা শমশের, আঙ্গুরি কিষানি এবং সবশেষে বারেক মামা। তো আপনারা প্রত্যেকে দুটি করে ক্যারেক্টার বাছাই করতে পারবেন। সঠিক উত্তর দিলে টেন পয়েন্টস, ভুল উত্তর দিলে মাইনাস ফাইভ পয়েন্টস। কেউ যদি একজন ভুল উত্তর দেবার পর তার উত্তরটি সঠিক জেনে থাকেন এবং উত্তরটি সঠিক দিতে পারেন, তাহলে আপনারা পাচ্ছেন ফাইভ পয়েন্টস। আর দিতে না পারলে বা ভুল দিলে কোনো পয়েন্ট মাইনাস হচ্ছে না, তার মানে আপনি চেষ্টা করতে পারেন যদি কেউ ভুল করে। প্রথমে রংপুরের স্বপ্না। স্বপ্না, আপনি কোন দুটো ক্যারেক্টার নিয়ে খেলছেন?
জোকার আর কমলা সুন্দরী।
জোকার এবং কমলা সুন্দরী। দেখি জোকার আপনার জন্য কি প্রশ্ন রেখেছে।
সপ্তাহের কোন চারটা দিন টি দিয়ে শুরু হয়?
সপ্তাহের কোন চারটি দিন টি দিয়ে শুরু হয়?
Tuesday, Thursday.
Tricky ওয়েতে ভাবুন, আমি আবারও বলছি, কাছাকাছি যাচ্ছেন, দুটো হয়েছে, আচ্ছা আর দুটো বাকি। আগামীকাল কোথায় যাবেন? আচ্ছা, অন্য কেউ ট্রাই করতে চান? প্লিজ দিবা।
Today, tomorrow, Tuesday, Thursday.
Congratulations, five point. এরপর কমলা সুন্দরী, দেখে নিব কমলা সুন্দরী আপনার জন্য কি প্রশ্ন রেখেছে।
আচ্ছা।
এক আপু আজকের অনন্যাতে অংশগ্রহণের জন্য সোমে ঢাকা এলেন। তিন দিন তিনি ঢাকায় থেকে আবার সোমেই ফিরে গেলেন। কিভাবে এটা সম্ভব?
এটা শিওর যে তিন দিন পরে তিনি ফিরে গেছেন। আপনি কি পারবেন নাকি আমি অন্য কাউকে সুযোগ দিব? আচ্ছা ঠিক আছে, অন্য কেউ? আমরা কিভাবে আসলে আসা যাওয়া করি, সমে এসে সমে ফিরে গেলেন।
আমি বলি যে পরিবহনে করে আসছে সেই পরিবহনটার নামই বোধহয় সোম বা কিছু এরকম, পরিবহনটা।
কংগ্রাচুলেশন, আবারও ফাইভ পয়েন্ট।
আমরা এবার চলে যাব চট্টগ্রামের রুমা আপার কাছে। রুমা আপা, আপনি কোন দুটো চরিত্র বাছাই করছেন?
কবিতা ভাবি, আজিজ স্যার।
আজিজ স্যার। তাহলে প্রথমে দেখি কবিতা ভাবি আপনার জন্য কি প্রশ্ন রেখেছেন।
এই গরমকালে অনেকেই শীতল পাটিতে ঘুমান, শীতল পাটিতে বসে খাওয়া দাওয়া করেন। প্রশ্ন হলো, পাটিতে কি না থাকলে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন না?
বলুন। পাটিতে কি না থাকলে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন না? খুবই ইজি প্রশ্ন, মাথা খাটাতে হবে।
পাখা।
হুম,
পাখা।
অবশ্যই খাবার প্লেট বাটিতে থাকতে হবে, না হলে খাবো কি কিভাবে? কি
হুম হুম
খাবার? খাবার
খাবার তো হাতে করেও খাওয়া যায়।
মাটি।
আচ্ছা, আমি আনসারটা বলে দিচ্ছি। পাটিতে দাঁত না থাকলে আপনি খাবার খেতে পারবেন না। দাঁতের পাটি, ওপরের পাটি, নিজের পাটি।
ও আচ্ছা,
শীতল পাটিতে ঘুমানোর কথা বলা হয়েছে। সো আমি দুঃখিত রুমা আপা, মাইনাস ফাইভ পয়েন্টস। আমি এবার দেখবো আজিজ স্যার আপনার দিকে কোন প্রশ্নটি ছুড়ে দেয়।
এক গুণ এক যোগ এক সমান রস্বই। দুই গুণ দুই যোগ দুই সমান অন্তস্তীয়। তিন গুণ তিন যোগ তিন সমান র। চার গুণ চার যোগ চার সমান তালব্যশ। তাহলে পাঁচ গুণ পাঁচ যোগ পাঁচ সমান কত হবে?
অঙ্কটা করে ফেললেই কিন্তু হয়ে যাবে।
ত্রি। আমি তালেব বসা।
না, দুঃখিত। শিওর?
হ্যাঁ, তিরিশ।
কিভাবে বলুন তো?
পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ তিরিশ।
তারপরে তাহলে বসা কিভাবে?
তয়রা ফলায় রশ্মি আর তালেব বসা তিরিশ।
তিরিশে বলে নিচ্ছেন আপনি তাহলে বসাটা।
হ্যাঁ,
মানে দন্তস্ব হবে মনে হয়।
না, হ্যাঁ,
উত্তর সঠিক হয়েছে, ফাইভ পয়েন্ট।
আমি তো বলতে বললাম না।
এক গুণ এক যোগ হচ্ছে এক, অর্থাৎ দুই। উত্তরের শেষ অক্ষরটা কিন্তু ই। তারপর দুই যোগ দুই, দুই গুণ দুই যোগ দুই অর্থাৎ ছয়, শেষ অক্ষরটা হচ্ছে অন্ত্যেষ্টিয়। একইভাবে তিন গুণ তিন যোগ তিন অর্থাৎ
বারো,
বারো, শেষ অক্ষরটা হচ্ছে র। চার গুণ চার, চার চারে ষোলো এবং হচ্ছে যোগ চার কত?
বিশ, বিশ।
বিশ, তালব্য স। তারপর পাঁচ গুণ পাঁচ হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, তার সঙ্গে আরো পাঁচ ত্রিশ, অর্থাৎ তালব্য স।
পঁচিশ, ছাব্বিশ, সতেরো, উনত্রিশ। তারপর
তালাব্য।
কংগ্রাচুলেশন, ফিফটিন পয়েন্টস হয়ে গেল। খুলনার দিবা দারুণ খেলছেন। ব্রাহ্মণবাড়িয়ার রাখি, আপনি কোন দুটি চরিত্র বাছাই করছেন?
বাঘ পালোয়ান, বারেক মামা।
বাঘা পালোয়ান আর বাঘা পালোয়ান এবং বারেক মামা। প্রথমে বাঘা পালোয়ানের প্রশ্নটি নিয়ে নিব।
আপনার নাম খুব সুন্দর। এই নামের দাম বাড়াতে হলে কি যোগ করতে হবে?
বলুন। এটা সবচেয়ে সহজ প্রশ্ন এখন পর্যন্ত। একটু ইসলামী ওয়েতে ভাবেন তাহলে পারবেন।
রূপা।
রূপা?
না, সরি,
আমি নিতে পারছি না। জি, খুলনা আগে হাত তুলেছেন, বলুন।
সোনা।
না, রংপুর। হ্যাঁ, আনসারটা বলে দিচ্ছি,
পরিষ্কার হইতে হবে।
মুস্তাফা।
প্লাটিনাম, একটা দামি ধাতু। ওকে, আমরা এবার চলে যাব বারেক মামার কাছে।
আচ্ছা, কোন নামাজের আগে আজান দেওয়া হয় না?
বলুন, খুব সহজ এটা।
জানাজা।
উত্তর সঠিক হয়েছে, টেন পয়েন্ট। এবার খুলনার দিবা, অন্যদের বেলায় কিন্তু তিনটি সঠিক উত্তর দিয়েছেন। এবার আপনার নিজের খেলার পালা, কোন দুটো চরিত্র নিয়ে খেলবেন?
আঙ্গুরি কিষানিকে দেন আর স্বাস্থ্য আপাকে দেন।
হুম, প্রথমে আঙ্গুরি কিষানি, দেখি আঙ্গুরি কিষানি আপনার জন্য কি প্রশ্ন রেখেছেন।
দুই বন্ধু সারাদিন ঝগড়া করে, আবার মিটমাটও হয়ে যায়। মিটমাট হয়ে গেলে সেটা আবার সেলিব্রেট করার জন্য খাওয়া দাওয়া করে। এমন একদিনে তারা ঝগড়া মিটমাট হওয়ার পর একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিল। সেখানে তারা ভাত, লাল শাক, ঢেঁড়স ভাজি, টমেটো ভর্তা, ডিমের কারি, ট্যাংরা মাছ, মুরগির মশলাম, ডাল ও মিষ্টি খেলো। শেষে চাও। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আবারও ঝগড়া। বিষয় ডিম আগে না মুরগি আগে? বলেন, ডিম আগে না মুরগি?
খুলনার দিবা আপু, বলুন ডিম আগে নাকি মুরগি?
ডিম আগে।
কি জন্য?
এই যে তাদের মেনুর মধ্যে ডিম আগে আছে, মুরগি মশলাম পরে আছে।
Congratulations, ten points. দিবা দারুণ খেলছেন। ওকে, এবারে স্বাস্থ্য আপা পারুল,
সাদা এবং সাদা মিলে হয় সাদা, কালো এবং কালো মিলে হয় কালো। তাহলে হলুদ এবং হলুদ মিলে কি হবে?
একটু ডিফারেন্ট ওয়েতে ভাবুন, রঙের জগৎ থেকে বের হন, অন্য ওয়েতে ভাবুন। ফুটবল দেখেন? কোন দলের সাপোর্টার?
আর্জেন্টিনা।
হ্যাঁ, আমি ব্রাজিল।
হলুদ কার্ড দেখা যেটা, ওইটা মানে সতর্ক করা।
হুম, হলুদ আর হলুদ মিলে কি হয়?
হলুদ আর হলুদ মিলে তো হলুদ কার্ড হবে না?
কেউ আনসার দিতে পারবেন?
হলুদ আর হলুদ মিলে বলছি,
আপনি ঠিকই এগিয়েছিলেন, হলুদ কার্ড হলুদ কার্ড, তারপর
হ্যাঁ, সেটা সতর্ক করা হচ্ছে যে তোমাকে ইয়েলো কার্ড দেখানো হয়েছে।
আম সরি, আমি আর আপনি কাছাকাছি গিয়েছিলেন, আমি অনেকগুলো ক্লু দিয়েছি। অন্য কেউ?
আমি হচ্ছে ব্রাজিলের পতাকা।
দুটো হলুদ কার্ড দেখানোর পর রেড কার্ড দেখানো হয়, লাল হবে, মাইনাস ফাইভ পয়েন্টস।
হ্যাঁ,
দিবা, খুবই দুঃখজনক। It's okay, আপনি খুব ভালো খেলেছেন, thank you so much.
নো প্রবলেম, আপনারা চারজনই খুব ভালো খেলেছেন। আর এই ছিল আমাদের আজকের অনন্যার আয়োজন। এবারে আপনাদের স্কোর জানার পালা। তার আগে আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, কিউট আজকের অনন্যা শুধুমাত্র নারীদের অনুষ্ঠান, আপনারা চাইলে যে কেউ অর্থাৎ যে কোনো নারী এই আয়োজনে অংশ নিতে পারেন। আর অংশ নিতে হলে আপনার সদ্য তোলা এক কপি থ্রি আর সাইজের ছবি এবং আপনার জীবন বৃত্তান্ত লিখে পাঠিয়ে দিন প্রযোজক আজকের অনন্যা, GTV, পঁচিশ সেগুন বাগিচা, ঢাকা। অথবা আপনারা চাইলে আমাদেরকে মেইল করতে পারেন Ajker Ononna dot GTV at Gmail dot com এ, কিংবা নতুন করে আজকের অনন্যার ফেসবুক পেজ খোলা হয়েছে, সেখানেও ইনবক্সে আপনি আপনার জীবন বৃত্তান্ত এবং ছবি পাঠাতে পারেন। এবারে দেখে নেব কে হয়েছেন আজকের অনন্যা। আপনাদের নিশ্চয়ই মনে আছে কেউ একজন এখানে এসে বলেছিল যে তার ভাগ্য খুব খারাপ, কারণ সে প্রথম তিনটি রাউন্ডেই আসলে শেষের দিকে ছিল। হ্যাঁ, ভাগ্য কখন যে কাকে কোথায় নিয়ে যায় এটা বলাটা খুবই মুশকিল। এগিয়েছিলেন রংপুর, বাট স্কোর বলছে রংপুরের স্বপ্না আপনার টোটাল স্কোর দাঁড়িয়েছে চারটি রাউন্ড শেষে সতেরো। এরপর ব্রাহ্মণবাড়িয়ার রাখি, আপনার স্কোর চারটি রাউন্ড শেষে সাতাশ। তারপর চট্টগ্রামের রুমা, চার রাউন্ড শেষে আপনার স্কোর দাঁড়াচ্ছে পনেরো। এবং খুলনার দিবা, যিনি আসলে ফোর্থ রাউন্ডে এসে মাত্র পনেরো নিয়ে খেলা শুরু করেছিলেন, তার টোটাল স্কোর এখন দাঁড়িয়েছে পঁয়ত্রিশ। এন্ড কংগ্রাচুলেশনস দিবা, আপনি হচ্ছেন আমাদের আজকের অনন্যা। চলে আসুন সবাই মাঝখানে, সবাই আর একটু এগিয়ে। অনেক অনেক অভিনন্দন দিবা। আমি আপনাকে এবার আজকে অনন্যা শেষে পুড়িয়ে দিতে চাই। কেমন লাগছে এই মুহূর্তে?
আমার আনন্দে কান্না আসছে এজন্য যে আমি আমি অনেক স্ট্রাগল করে খুলনা থেকে আসছি।
কান্না আসলে কেঁদে ফেলুন।
আর Natasha যখন অনুষ্ঠানটা আসে, ও ফার্স্ট হয়, ও তখন বলছে আপু তুমি যখন যাচ্ছ তুমি মান রেখো কিন্তু আমার।
It's okay.
তখন ওই কথাটা ভিতরে বাজছিল। আর সবাই জানে ফ্যামিলিতে যে তুমি উইনার হয়ে আসবা। এখন এই লজ্জাটা আমার মানে ভিতরে কুড়ে কুড়ে খাচ্ছিল যে আমি আমি আগাতে পারছি না, কি করব কি করব। আমার কাছে পুরস্কারটা বড় কথা না, এখানে সবাই অনন্যা, সবাই জয়ী, কিন্তু এই যে আমার প্রতি একটা এক্সপেকটেশন আমার ফ্যামিলির, যে যেখানে যাবো তুমি জয়ী হয়ে আসবো আমরা জানি, এইটা আমাকে বেশি আরো মানে নার্ভাস করে দেয়।
একদম। তো এবার আমাকে ভর্তা কবে খাওয়াচ্ছেন?
আপু খুলনায় চলেন খাওয়াবো, আমার আমার জায়গা খুলনা, আমার কিচেন, ওখানে যেয়ে বসে খাওয়াবো, কারণ যেসব জিনিস দিয়ে খাওয়াবো পুরো আমাদের দক্ষিণাঞ্চলের জিনিস, কারণ চিংড়ি মাছের জন্য খুলনা বিখ্যাত, চুই পাতা খুলনার জন্য বিখ্যাত, সুতরাং ওইটা খেতে গেলে আপনাকে খুলনায় যেতে হবে।
অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য রয়েছে কিউটের পক্ষ থেকে গিফট হ্যাম্পার। আমি আপনাদের চারজনের হাতে সেটা তুলে দিতে চাই।
আর আপনার জন্য রয়েছে ওয়াশিং মেশিন কিউটের সৌজন্যে। চলে আসুন এদিকটাতে। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে আরো চারজন অনন্যাকে সঙ্গে নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকুন আর চোখ রাখুন GTV র পর্দায়।
এই আয়োজন সেই তিলোত্তমা। আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা।